আসসালামু আলাইকুম, আহ, আমি সাইফ আদনান। আহ, আমার ফাদার একজন doctor, doctor A K M Abdul Khan. উনি একজন ক্যান্সারের পেশেন্ট। ওনার এখানে ল্যাবএইড ল্যাবএইডে আপনার cancer hospital তার রেডিওথেরাপির ট্রিটমেন্ট চলতেছে। আহ, আজকে তার উনিশটা সেশন গেল এই নিয়ে, অ্যান্ড আমরা অনেক প্লিজড এখানকার ট্রিটমেন্ট নিয়ে। ওভারঅল এখানকার যারা আছেন ডক্টররা ব্যতীত নার্স অ্যান্ড এখানে যারা আদার্সগুলো আছেন, ওনারা অনেক কোঅপারেটিভ এবং এখানকার সার্ভিসটা অনেক ভালো, অনেক নিট অ্যান্ড ক্লিন, অনেক নিট অ্যান্ড ক্লিন। আমি দেখতেছি নিজেই কিছুক্ষণ পর পর এখানে ক্লিন করা হচ্ছে, এখানে ওয়াশরুম, ফ্লোর, আমি যেখানে যেখানেই গেছি আমি এখন পর্যন্ত একটা আম, অপরিচ্ছন্নতা কি জিনিস দেখিনি, অ্যাটলিস্ট এখানে। অবভিয়াসলি আপনারা অনেক অ্যাডভান্স টেকনোলজি ইউজ করতেছেন, বাট আমার দেখ আমি দেখতে পারি নাই, কারণ রেডিওথেরাপিতে আমার বাবা রেগুলার যাচ্ছেন। বাট ওনার মুখে যেটা শুনছি, উনি নিজে একজন ডক্টর অ্যান্ড উনি অনেক প্লিজড যে আহ, বাংলাদেশে এরকম মেশিনারিজ আছে। এটাই হচ্ছিল এখন আমাদের আহ, সবচেয়ে বড় পাওয়া যে আমাদেরকে দেশের বাইরে যাইতে হয় নাই, আমরা এখানেই আহ, সব ফ্যাসিলিটিস পাচ্ছি দেশের বাইরের মতো, বরং আমার মনে হয় বাইরের চেয়েও ভালো ফ্যাসিলিটিসই পাচ্ছি। That's আমরা সো অনেক প্লিজড। অলরেডি উনিশটা চলে গেছে, পঁচিশটার পরে মনে হয় আমরা একটা রেগুলার চেক আপে যাব। তারপর আমাকে আমাদেরকে হয়তো বা বলবে যে আমাদের আরো কমও লাগতে পারে, আরো বেশিও লাগতে পারে। বেশি লাগার চান্স খুবই কম, because উনি ফার্স্ট স্টেজেই আছেন তো। সো এটাই আমাকে এখন পর্যন্ত বলা হয়েছে। অ্যাকচুয়ালি আমি বলবো এখানে এখন পর্যন্ত আমি যা দেখেছি, আহ, যেহেতু আমার বাবা একজন ডক্টর, আমি বিভিন্ন রকম হসপিটাল ক্লিনিকে আমার যাওয়া যাওয়া হয়েছে, তো ওইগুলো ছিল পুরো ডিফারেন্ট আর এটা ডিফারেন্ট, because এখানে আহ, অনেক নিট অ্যান্ড ক্লিন। এখানকার ডক্টর, নার্স, ওভারঅল যারা আছেন, এখানকার আয়া পর্যন্ত তারা অনেক ভালো ম্যানার্স জানে। তাদের- তারা এখন এখন পর্যন্ত আমি উনিশটা সেশন বা বিশটা সেশন যেটাই হয়েছে, আমি এখন পর্যন্ত এখানে কোনো আহ, দেখি নাই কেউ আমার সাথে এখন পর্যন্ত ভুরু কুঁচকায় কথা বলছে। সত্যি কথা, আমার খুব ভালো লাগছে, এই জিনিসগুলো অনেক ভালো। কজ আমার মনে হচ্ছে যে ল্যাবে ওনাদেরকে খুব সুন্দর করে পিক করছে। আমি সবাইকে একটা কথাই বলবো, যদি আমার ফ্যামিলিতে যদি এরকম কোনো, আল্লাহ না করুক, এরকম কোনো পেশেন্ট আসে, তো আমি তাদেরকে একটা জিনিসই বলবো, আহ, যাতে তারা ভয় না পায়, আহ, দেশের বাইরে যাওয়ার জন্য যাতে কোনো চেষ্টা না করে, একবার এখানে একবার ট্রিটমেন্ট নেওয়া উচিত।